র্যা বের ডগ স্কোয়াডকে অপরাধ দমন ও মাদক উদ্ধারে আরও বেশি কাজে লাগানোর উদ্যোগ নেওয়া হয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার ATM Habibur Rahman জানান, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের নিরাপত্তার পাশাপাশি প্রশিক্ষিত এই কুকুরগুলোকে সন্ত্রাস দমন এখন থেকে আরও বেশি ব্যবহার করা হবে। কবিরুল ইসলাম পিন্টুর তোলা ছবিতে রিপোর্ট করছেন মাহমুদুর রহমান।
প্রশিক্ষকের কমান্ড পাওয়া মাত্র অপরাধীর উপর এভাবে ঝাঁপিয়ে পড়ল জার্মান শেপার্ড কুকুরটি। পরবর্তী কমান্ড না পাওয়া পর্যন্ত অপরাধীকে দুর্বল করতে কৌশল হিসেবে প্রশিক্ষিত এই কুকুরটি একের পর এক কামড়াতে থাকে অপরাধীকে। এভাবেই উন্নত জাতের এই কুকুরগুলোকে প্রশিক্ষিত করে তুলছে র্যাবের দক্ষ একদল প্রশিক্ষক। শুধু অপরাধী বা সন্ত্রাসী গ্রেপ্তারে র্যাবের ডগ স্কোয়াড ভূমিকা রাখছে না, মাদক শনাক্ত এবং তা উদ্ধারেও সমান পারদর্শী কুকুরগুলো। লুকিয়ে রাখা যে কোনো ধরনের মাদক মুহূর্তের মধ্যে সফলতার সাথে বের করে আনার ক্ষমতাও রয়েছে এগুলোর। 1998 সালে ঢাকা মেট্রোপলিটন পুলিশের তত্ত্বাবধানে মিরপুর 14 নম্বরের প্রথম ডগ স্কোয়াড প্রতিষ্ঠা করা হয়। প্রাথমিক পর্যায়ে 25টি উন্নত জাতের কুকুর দিয়ে ডগ স্কোয়াডের যাত্রা শুরু করে পুলিশ। পরবর্তীতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন প্রতিষ্ঠার পর র্যাবের অপারেশনাল কার্যক্রমে ভিন্ন মাত্রা এবং আরও আধুনিকায়ন করার লক্ষ্যে 2004 সালে ডিএমপি ডগ স্কোয়াড আনুষ্ঠানিকভাবে র্যাবের কাছে হস্তান্তর করা হয়। দীর্ঘ পথ পরিক্রমায় ডগ স্কোয়াডে এখন কুকুরের সংখ্যা দাঁড়িয়েছে 54-তে। প্রতিদিন সকালে মিরপুরের এই মাঠে চলে র্যাবের ডগ স্কোয়াডের প্রশিক্ষণ। এসব প্রশিক্ষণের মাধ্যমে কুকুরগুলোকে প্রশিক্ষিত করে তোলা হয়। 40 মিনিটের এই শারীরিক প্রশিক্ষণে বিভিন্ন ধরনের কমান্ড শেখানো হয়, সেই সাথে অপারেশনাল কার্যক্রমের বিভিন্ন কলাকৌশলও শেখানো হয় তাদের। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক উইং কমান্ডার ATM Habibur Rahman জানান, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের নিরাপত্তায় ব্যবহার করা হয় ডগ স্কোয়াড। সেই সাথে বিভিন্ন ধরনের মাদক উদ্ধার এবং অপরাধী গ্রেপ্তারে ডগ স্কোয়াড গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
অপরাধ দমনে ডগের যে কন্ট্রিবিউশন, এই কন্ট্রিবিউশন কিন্তু অনেক বেশি এবং পৃথিবীব্যাপী কিন্তু এটা রেকগনাইজড। সো আমরাও ডগ স্কোয়াডটাকে একইভাবে ব্যবহার করার চিন্তা ভাবনা করছি। এটার পরিসর বৃদ্ধি করা হচ্ছে, ক্ষমতা বৃদ্ধি করা হচ্ছে, জনবল বৃদ্ধি করা হচ্ছে এবং ডগের সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে।
মুরগি এবং গরুর মাংস কুকুরগুলোর প্রধান খাবার। সাধারণত প্রতিদিন বিকেলে তাদের খাবার দেওয়া হয়। ডাক্তারের পরামর্শ অনুযায়ী কোনো কোনো ক্ষেত্রে সকালের নাস্তা ডিম ও রুটি দেওয়া হয়। প্রতিদিনের খাবার বাবদ 54টি কুকুরের পিছনে ব্যয় হয় 12,000 টাকা।
Mahmudur Rahman, ATN Bangla, Dhaka.